আজকে আমি মানে এই বিপ্লবী নেতার একটা ছোট ইতিহাস তুলে ধরবো আমার সন্তানদেরকে। তবে তোমার নাম কি?
ফাবিহা চৌধুরী।
স্পষ্ট করে বলো।
ফাবিহা চৌধুরী।
এই, তোমার নাম কি?
রাধিকা চৌধুরী।
এই, তোমার নাম কি?
শাহরুখ চৌধুরী।
আচ্ছা, উনি কে জানো?
মাও সে তুং।
মাও সে তুং। এটা কে? এটার নাম কি?
সেতুং।
মাও সেতুং।
সেতুং।
আমার মেয়ে জানে মাও সেতুং। উনি কোন দেশের নেতা জানো?
হ্যাঁ, চীনের বিপ্লবী নেতা।
চীনের বিপ্লবী নেতা।
বিপ্লবী।
তার নেতৃত্বে কি হয়েছিল জানো?
বলেন।
গণচীন অর্থাৎ গণপ্রজাতান্ত্রিক চীন প্রতিষ্ঠা হয়েছিল। আর ওনার আগে কি ছিল? গণচীনের আগে কি ছিল? সম্রাট শাসিত, অর্থাৎ এই মানে রাজা শাসিত কি ছিল? রাজতন্ত্র ছিল। চীন একসময় কি ছিল? রাজতন্ত্র ছিল, জানো? আচ্ছা, পড়ো নাই, কারণ তুমি হচ্ছ এই বিজ্ঞানের ছাত্র, তুমি বুঝবে ইতিহাস সম্বন্ধে। ইতিহাস জানার অবশ্য দরকার। বিজ্ঞানের সাথে সাথে, তারপর বাণিজ্যের সাথে ইতিহাসের প্রয়োজন আছে, বুঝছো? তাহলে ইতিহাস জানা প্রয়োজন।
প্রয়োজন।
তো এই মাও সেতুং একজন বিপ্লবী নেতা, তার নেতৃত্বে চীন কি হয়েছিল? গণতন্ত্র ফিরে আসছিল। এবং চীন একসময় কি ছিল? চীন একসময় অনেক প্রভাবশালী ছিল। পরবর্তীতে এই যে গিয়াছিল না, এই মানে রাজা নিষ্ক্রিয় হওয়াতে, যে সেখানে সম্রাট নিষ্ক্রিয় হওয়াতে কি হয়েছিল, একটু মানে ওই দেশটা একটু নিষ্ক্রিয় হয়ে গেছিল।
কমতি।
হ্যাঁ, কমতি হয়েছিল। পরবর্তীতে ওই দেশটা এই ব্রিটিশরা কি করলো? ঘায়েল করলো। এটা আমি লম্বা ঘটনা, এটা আমি পরে বলবো। আমি মাও সেতুংয়ের কথাটা বলবো। মাও সেতুং হচ্ছে একজন বিপ্লবী নেতা। তার নেতৃত্বে কি হয়েছিল? গণতন্ত্র চীন প্রতিষ্ঠা হয়েছিল। মাও সেতুংয়ের পিতামহ অর্থাৎ দাদা একদম গরিব কৃষক ছিল। কি ছিল? গরিব কৃষক ছিল। তাদের 7 একর জায়গা ছিল, 7 একর জমি ছিল তার দাদার, মাও সেতুংয়ের দাদার 7 একর কি ছিল?
জমি।
জমি ছিল।
এই 7 একর জমিতে কি করছে? চাষ করতো। চাষ করার পর সে, এইদিকে দেখো, তার দাদা কি করলো? এই বছরে খোরাক রেখে বাকি টাকা জমাতো। এরকম করতে করতে আরো 4 একর জমি ক্রয় করছিল। তাহলে কত হয়েছে?
11।
11 একর জমি ছিল। পরবর্তীতে 11 একর জমিতে চাষ করার পর বিভিন্ন ধান, বিভিন্ন সবজি এরকম চাষ করার পর, এই, তার দাদা মারা গেছিল। মারা গেছে, তার বাবা করলো কি, তার বাবা ওগুলো চাষবাস করতেছে, করার পর এই তো একদিন মানে কিছু টাকা জমিয়েছিল, জমার পর তার বাবা করলো কি, ব্যবসায় আত্মনিয়োগ করলো। গ্রাম থেকে বিভিন্ন পণ্য কিনে শহরে কি করতো? বিক্রি করতো। কার বাবা? মাও সে- তুং এর বাবা। তাহলে তারা কি হলো? মধ্যবিত্ত পরিবারে রূপান্তরিত হয়। মানে চীনের মানুষের যে ব্যবসার প্রতি এত আগ্রহ কেন, ওইটা বলতেছি। যখন এই যে মাও সে- তুং লেখাপড়া করতেছে, লেখাপড়ার ফাঁকে ফাঁকে তার বাবা বলতেছে কি, লেখাপড়ার ফাঁকে ফাঁকে কি করবে? ব্যবসায় নজর দাও। তারপরে হিসাব নিকাশ করাতো তার বাবাই। কার দিয়ে?
মাও সে- তুং।
তখন তার বয়স ছিল 13 বছর। কত বছর?
13।
13 বছর। আচ্ছা, এরকম করতে করতে একদিন মাও সে- তুং যে মানে একজন বিপ্লবী নেতা কিভাবে হয়েছে, এটা অবশ্যই বলতে হবে, এটা আমি এটাই বলতেছি। মাও সে- তুং যখন ক্লাস 3, 4-এ, 5-এ পড়তেছে, তখন সে বিভিন্ন বই পড়তেছে, নতুন পুরাতন বই পড়তে কি তার ভালো লাগতো। বই পড়ে পড়ে কিছু বিদ্রোহী বই ছিল, কিছু সংস্কারবাদী বই ছিল, ওগুলো যখন পড়তেছে তখন তার একটা বিদ্রোহী কি বিপ্লবীর মনোভাব জাগ্রত হচ্ছে।
তৈরি হয়।
তার একজন শিক্ষক ছিল, সেই শিক্ষক যে বই পড়তেছে, তার শিক্ষক তাকে প্রতিদিন কি করতো, মানে মানসিকভাবে কি করতো, টর্চারিং করতো। একদিন মেরেছিল, মারার পর সে সিদ্ধান্ত নিল কি আর সেই স্কুলে যাবে না। সেই স্কুলে যাওয়ার ফন্দি ধরে বাড়ি থেকে বাইর হয়েছে, চলে গেছে। বাড়ি থেকে 3-4 কিলোমিটার দূরে চলে গেছে। আচ্ছা, তার বাবা খুঁজতেছে, পরিবারে খুঁজতেছে। খোঁজার পর কি করলো জানো? আচ্ছা, ওখান থেকে খুঁজে নিয়ে আসে। নেওয়ার পর সে তাকে মারতে চাইছিল। বাবা বলতেছে, মারলে তো আবার 10 কিলোমিটার দূরে চলে যাবে, তাহলে তো পাবো না। আচ্ছা, তাকেও আবার অন্য স্কুলে কি করছে?
ভর্তি করে দিছে।
অ্যাডমিশন নিয়ে দিচ্ছে। নেওয়ার পর ওই স্কুলে পড়তেছে। তার কিন্তু একটা বই পড়ছিল, ওই বইয়ের নাম ছিল, মানে বইয়ে একটা গল্প ছিল, তাইপিং বিদ্রোহ, তাইপিং বিপ্লব, অর্থাৎ বিদ্রোহ করে বিপ্লব ঘটেছিল। এটার নাম হচ্ছে কি? তাইপিং। তাইপিংয়ে চীনের যখন রাজশাসন চলতেছে, তাইপিংয়ে বিদ্রোহ করে বিপ্লবীরা ওই এলাকাটা, তাইপিং এলাকাটা কি করলো? সরকার গঠন করলো। তারা 3 বছর এখানে কি করছে? পরিচালনা করছিল। স্কুল, ঘাট, কলেজ, শিক্ষা, ব্যবসা সব কিছু করছিল। এক কথা তাইপিংটা খুবই উন্নত রাজ্য হিসেবে কি ছিল? পরিচিত ছিল। আচ্ছা, পরবর্তীতে কি গিয়ারা চলে গেছিল, তাইপিং যারা যোদ্ধা ছিল ওরা চলে গেছিল। চলে যাওয়ার পর আবার ওইটা চীনের রাজতন্ত্রের কাছে হস্তান্তর হয়েছিল। আবার নিপীড়ন চলতেছে চীনে। ওই জিনিসটা মাও সে- তুং, অর্থাৎ মাও সে- তুংয়ের মূল মানে বিদ্রোহীর ভাবটা কোথা থেকে জন্ম নিয়েছে জানো?
ওই বই থেকে।
তাইপিং।
আচ্ছা।
তাইপিং বিদ্রোহ থেকে, অর্থাৎ তাইপিং বিপ্লব থেকে। আমি তোমাকে বোঝাতে পারতেছি?
হ্যাঁ।
ও কোথা থেকে মনোবল পাইছে জানো?
ওই বিদ্রোহ থেকে।
কোথায়, কোথায় বিদ্রোহ?
তাইপিং।
স্পষ্ট করে বলো।
তাইপিং।
তাইপিং বিদ্রোহ, অর্থাৎ তাইপিং বিপ্লব থেকে কি তার মনোবলটা এখানে তৈরি হয়।
তৈরি হয়।
বুঝতে পারতেছি?
হ্যাঁ।
পরবর্তীতে এই যে মাও সে- তুং কি করছে? ওই যে তাইপিং বিদ্রোহকে মনে ধারণ করে চীনের, দাঁড়াও, চীনের রাজতন্ত্রের প্রতি কি করলো? বিদ্রোহ শুরু করলো এবং ব্রিটিশদের বিরুদ্ধে কি করলো?
শুরু করলো। বিদ্রোহ।
বিদ্রোহ শুরু করলো। বিদ্রোহ শুরু করার পর এক পর্যায়ে 1949 ইংরেজিতে কি করলো?
বিদ্রোহ।
49, মানে এক কথায় 1940 শতকে, 40 দশকে কি করলো? গণচীন প্রতিষ্ঠা হলো। বুঝতে পারতেছি?
হ্যাঁ।
তার হাত ধরে আজকে চীন কি বিশ্বের উন্নত রাষ্ট্রের মধ্যে একটি।
একটি।
চীনের এমন পণ্য নেই, পৃথিবীর এমন কোনো রাষ্ট্রে রপ্তানি হয় না। জানো?
হ্যাঁ।
এই যে পেন্সিলটা দেখতেছো, এই পেন্সিলটা চায়নার তৈরি। দেখো, লেখা আছে এখানে চায়নার তৈরি, ঠিক আছে? এটা চায়নার তৈরি, পেন্সিলটা হচ্ছে চীনে তৈরি করে। কার অবদান?
মাও সে- তুং।
মাও সে- তুংয়ের অবদান, ঠিক আছে? কত মিনিট হয়েছে? ঠিক আছে, যাই হোক, আমি বোঝাতে পারছি তার বিদ্রোহের সূচনাটা কোথা থেকে আসছে?
হ্যাঁ।
কোথা থেকে?
ওই তাইপিং।
তাইপিং বিদ্রোহ থেকে। তাহলে মাও সে- তুংয়ের নেতৃত্বে আজ চীন উন্নত রাষ্ট্রে হ্যাঁ, বিশ্বে পাঁচটি পরাশক্তি আছে, মানে পাঁচটা রাষ্ট্র পরাশক্তি আছে, তার মধ্যে এই চীন একটা পরাশক্তি রাষ্ট্র, ঠিক আছে?
উন্নীত হয়েছে। হ্যাঁ।
আমি বোঝাতে পারলাম?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত। আরেকদিন আরেকটি সময় আমি আপনাদের কাছে আরেকটা ইতিহাস নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।